নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব 27শে এপ্রিল 2025 রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন তাহলে জেনে নিই আজকে সারাটা দিন আপনার কেমন যাবে। প্রথমেই বলি মেষ রাশি। আজকে সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন। খুব কাছের মানুষের কাছ থেকে আপনাকে আজকে কেউ একটু আপনি নেগলেক্ট করতে পারে। শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা থাকবে। আজকে আপনার লাইফ পার্টনারের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটা বেলার শেষে আবার সেটা কেটেও যাবে। মনোমালিন্য হলেও বেলার শেষে সেটা কেটেও যাবে, দুজনে একসাথে সময়ও কাটাবেন। কাজের পারপাসে কোথাও যে ঘুরতে যেতে পারেন। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসবে। মাথার যন্ত্রণাটা বাড়বে, প্রেশারটা বাড়তে পারে।